আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC General Math chapter 3.3 এর 2 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পরে আমরা অনুশীলনের 6, 7, 8 এই তিনটা অঙ্ককে সিলেক্ট করেছি। আমাদের উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা চারটা টার্ম বলেছিলাম যে এই চারটা টার্ম একটু মাথায় রাখতে হবে। এক নম্বর বলেছিলাম যে কমন আছে কিনা সেটা দেখবে অ্যাট ফার্স্ট। যদি তুমি কমন নিতে ব্যর্থ হয়ে যাও, তারপরে দেখবে ফর্মুলায় পড়ে কিনা। এই ফর্মুলায় যদি তুমি নিতে ব্যর্থ হয়ে যাও, তখন দেখবে মিডল টার্ম হয় কিনা। যদি দেখো যে মিডল টার্ম করতেও তুমি ব্যর্থ হয়ে যাচ্ছ, তখন আমি বলেছিলাম যে আবিষ্কারক হয়ে যাবা, নিচে নিজে সূত্র তৈরি করে ফেলবা। এটাই হচ্ছে এই মিডল টার্ম করার, সরি, উৎপাদকে বিশ্লেষণ করার ওয়ে। তাহলে আমরা 6 নম্বর অঙ্কটা যদি করতে চাই, আমাদের 6 নম্বর অঙ্কটা ছিল 4a square minus 12ab minus 9b square minus 4c square। 4a square, 4a square বলা যেই কথা, 2a তার মাথায় হোল স্কোয়ার বলা একই কথা। এবং আমাদের এখানে প্লাস 9b square বলা যেই কথা, আমরা চাইলে এটাকে প্লাস 3b তার মাথায় হোল স্কোয়ার সেটাও লিখতে পারি। এখানে মাইনাস, এই জন্য আমরা এখানেও মাইনাস দিলাম। আকাশ থেকে একটা 2 নিয়ে আসলাম, আর আমরা এটাকে ধরলাম এ, আমরা এটাকে ধরলাম এ, আর এটাকে ধরলাম হচ্ছে বি। এখন একটু হিসাব করে দেখব যে এখানে যা ছিল সেটা হয় কিনা বা সেটা আছে কিনা। 2 into 4, 4 into 3, 12, a into b, a b। It means এটা বলা যেই কথা, এটা বলা একই কথা, এটা বলা যেই কথা, এটা বলা একই কথা, এটা বলা যেই কথা, এটা বলা একই কথা। আর মাইনাস 4c স্কোয়ারের জায়গায় মাইনাস 4c square রাখলাম, এর সাথে কোনো বেয়াদবি করলাম না। আসলে মার্কার চেঞ্জ করতেছি, চেঞ্জ, বাট কাজ হচ্ছে না, কালিতে প্রবলেম। যাই হোক, এখন আমরা এটাকে ধরলাম এ আর এটাকে ধরলাম বি, তাহলে একটা স্ট্রেট ফর্মুলা পড়ে গেছে a square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে এ পর্যন্ত স্ট্রেট ফর্মুলা ইউজ করতে পারি, সেটা হচ্ছে এ প্লাস বি তার মাথায় whole square minus 4c whole square বলা যেই কথা, 2c তার মাথায় হোল স্কোয়ার বলা একই কথা। এখন সিমিলারলি এটাকে যদি আবার এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে আবার একটা সূত্র পড়ে গেল 2a plus 3b, এ লিখলাম এ প্লাস বি হচ্ছে 2c আবার এ হবে এটা 2a plus 3b minus লিখলাম a minus b, it means 2c। এটাই ছিল আমাদের 6 নম্বর অঙ্কের আনসার। এখন আমরা একটু 7 নম্বর অঙ্কটা দেখব। আমরা 7 নম্বর অঙ্কটা যদি একটু দেখতে চাই, আমাদের 7 নম্বর অঙ্কটা বলা আছে যে এ স্কোয়ার প্লাস হচ্ছে 6a plus হচ্ছে 8 minus y square plus 2y। এখন আমরা একটা কাজ করলাম, সেটা হচ্ছে একে ব্র্যাকেটের মধ্যে নিয়ে স্কোয়ার দিলাম, এ নিয়ে আশা করি কারো কোনো আপত্তি নাই। এখানে প্লাস সাইন আছে, আমি সুন্দর করে এখানে একটা প্লাস সাইন দিলাম। এখানে আকাশ থেকে একটা 2 নিয়ে আসলাম। কেন আকাশ থেকে নিয়ে আসলাম কেন? কারণ ফর্মুলায় ফালানোর জন্য আমাদের অবশ্যই 2 যুক্ত একটা টার্ম দরকার আছে। এটাকে এ ধরলাম, এ লিখলাম 2a। আর প্রশ্ন হচ্ছে বি কাকে ধরবো? 6 বানাইতে গেলে আমার এখানে একটা 3 গুণ দিতে হয়। তাহলে দেখো আমাদের 3 দুগুণে 6 মানে 6 হয়ে গেল। তাহলে অবশ্যই আমাকে বি ধরতে হবে এখন 3 কে, এই জন্য আমরা এখানে বি স্কোয়ার বেদবি করে লিখে ফেললাম। কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখো যে 3 স্কোয়ার হয় 9, বাট এখানে ছিল 8। তা আমি একটা কাজ করলাম, এই 9 থেকে আমি যেহেতু এক বেশি নিয়েছি, আমরা ছিল 8 নিয়েছি 9, এক বেশি নিয়েছি, এইখানে আমি 1 মাইনাস করে দিলাম। তাহলে এখানে 8 বলা যেই কথা, 9 মাইনাস 1 বলা একই কথা। আর এখানে যা আছে তাই রেখে দিলাম, মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে 2y। তাহলে কি হলো, এই লাইনটার মধ্যে এখন যা আছে এটার মধ্যে তাই আছে, এই যে স্কোয়ার, এই যে 6a, 8 9 minus 1 মানে 8 minus y square plus 2y। এখন আমরা এখানে যে কাজ করতে পারি সেটা হচ্ছে এই পর্যন্ত আমরা একটা ফর্মুলা লিখতে পারি। এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে হবে a plus b whole square, a plus b whole square. আর এখানে একটা কাজ করব, মাইনাস সাইন কমন নিব। মাইনাস সাইন কমন নিয়ে ওয়াই বলা যেই কথা, ওয়াই স্কোয়ার বলা একই কথা, মানে এখানে ওয়াই স্কোয়ার, চাইলে তুমি এটাকে ব্র্যাকেটের মধ্যে দিয়ে ওয়াই স্কোয়ার লিখতে পারো, তাহলে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিই। আর মাইনাস সাইন কমন নেওয়া মানে হচ্ছে এই পরবর্তী সাইনটাকে মাইনাস করে দেওয়া, প্লাস আছে হয়ে যাবে মাইনাস। আকাশ থেকে একটা সূত্রে 2 দিলাম, এটাকে ধরলাম এ, এখন আমার একটা বি যুক্ত দরকার আছে, বি দরকার আছে। এখন বি কে আনার জন্য দেখো আমার এখানে 2y আছে, তাহলে আমার বি কি হবে? বি অবশ্যই 1 হবে, কারণ 1-এর সাথে 2y গুণ দিলে 2y হবে। এই মাইনাস কমন নেওয়ার কারণে এটাকে প্লাস করতে হবে, আর 1 বলা যেই কথা 1 স্কোয়ার বলা একই কথা। অথবা কেউ যদি চাও এই জিনিসটাকে এক্সট্রা আরো দুইটা লাইন করে নিবে, যে এক্সট্রা আরো একটা লাইন করবো কিভাবে, যে at first minus sign common নেবে, তাহলে মাইনাস সাইন কমন নেওয়া মানে হচ্ছে y square plus 2y হয়ে যাবে মাইনাস 2y minus 1 হয়ে যাবে প্লাস 1। এভাবে করতে পারো যে a plus 3 তার মাথায় হলো স্কোয়ার মাইনাস, এখন y কে ব্র্যাকেটের মধ্যে নিয়ে স্কোয়ার দিলাম, 1 বলা যেই কথা 1 স্কোয়ার বলা একই কথা, এখানে মাইনাস আছে সূত্রের 2, এটাকে ধরলাম a আর 1কে ধরলাম b। It means এই লাইনের মধ্যে যা আছে এই লাইনের মধ্যে তাই আছে। এখানে পড়ে থাকে a plus 3 তার মাথায় হলো স্কোয়ার, আর এখানে সূত্র পড়ে গেছে a minus b whole square. এখন এটাকে যদি আবার কিছু সময়ের জন্য a চিন্তা করে নাও আর এটাকে যদি b চিন্তা করে নাও, তাহলে a minus b whole square, it means a square minus b square. তাহলে আমরা লিখতে পারি a বলতে হবে a plus 3, b হচ্ছে আমাদের y minus 1, a বলতে হবে a plus 3 minus b বলতে হবে মাইনাস y minus 1। এখানে একটা ব্র্যাকেট দিলাম, প্রশ্ন হচ্ছে কেন? কারণ আমরা জানি যে মাইনাস থাকলে বাধ্যতামূলক পরবর্তী সাইনকে গুণ করা লাগে। তো এখানে পড়ে থাকবে a plus y, 3 plus 3 থেকে যদি মাইনাস 1 যায় তাহলে থাকবে প্লাস 2, আর এটা হবে a plus 3 minus y, এই মাইনাস আর এই মাইনাসকে গুণ করলে হবে প্লাস 1, এখানে থাকবে a plus y plus 2, এটা হবে a minus y plus 3 এর plus 1, it means plus 4। এটাই হচ্ছে আমাদের 7 নম্বর অঙ্কের সমাধান। এখন যদি আমরা 8 নম্বর অঙ্কটা দেখতে চাই, আমাদের 8 নম্বর অঙ্কটা কি বলছে একটু দেখি। আমাদের 8 নম্বর অঙ্কটায় বলা আছে 16x square minus 25y square minus 8xz plus 10yz। আমরা উঠে ফেললাম 8 নম্বর, 16x square minus 25y square minus 8xz plus হচ্ছে 10yz। এখন আমরা 16x স্কোয়ারকে চাইলে কিন্তু এভাবে লিখতে পারি যে 4x তার মাথায় হলো স্কোয়ার, আর 25y স্কোয়ারকে চাইলে কিন্তু আমরা 5y তার মাথায় হলো স্কোয়ার লিখতে পারি। আশা করি নিয়ে কারো কোনো আপত্তি থাকার কথা না। আর এই দুইটা টার্ম থেকে মাইনাস, দেখো 8কে যদি আমরা 2 দ্বারা ডিভাইড করি ডিভাইজেবল, 10কেও যদি আমরা 2 দ্বারা ডিভাইড করি তাহলে ডিভাইজেবল, তার মানে -2 কমন নিতে পারি। -2 কমন নিলে এটা থাক -2, আর এখানেও যেটা আছে এটা টার্মের মধ্যেও যেটা আছে, এই যে দেখা যাচ্ছে যে এখানে যেটা আছে এবং এখানেও যেটা আছে, তার মানে আমরা z common নিতে পারি। তাহলে -2z common নেব, তাহলে এটা হবে 4x। যেহেতু আমরা মাইনাস কমন নিয়েছি, মাইনাস কমন নেওয়া মানে হচ্ছে মাইনাস দ্বারা পরবর্তী সাইনকে গুণ করা, মাইনাস প্লাস হবে মাইনাস, এটা হবে 5y। আর এখানে সূত্র পড়ে গেছে a square minus b square, I mean a plus b into হচ্ছে এ মাইনাস বি, আর মাইনাস এখানে পড়ে থাকে 2z 4x minus 5y। আর এই দুইটা টার্মের মধ্যে দেখো আবার 4x minus y, এই টার্মের মধ্যেও আছে 4x minus y, এই টার্মটার মধ্যেও আছে 4x minus y। তাহলে এই দুইটা টার্ম থেকে আমরা 4x minus y common নিতে পারি। এই টার্ম থেকে 4x minus 5y common নিয়েছি, তাহলে এই টার্মের মধ্যে পড়ে থাকে 4x plus হচ্ছে 5y, আর এখানে পড়ে থাকে 2z। এটা হচ্ছে রিকোয়ার্ড আনসার। এটা ছিল আমাদের 8 নম্বর অঙ্কের সমাধান। আসলে এখানে এটা 2 নম্বর পর্ব হবে না, এটা হবে আসলে 3 নম্বর পর্ব। আমরা 2 নম্বর পর্বটা আগে করে ফেলেছি। পরবর্তী যে পর্ব 4 নম্বর পর্বটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।